প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা জানেন ওয়াশিংটন পোস্টের একটি নিউজ, সেখানে একটি ফোন আলাপ ভাইরাল হয়েছে আমাদের একজন সাংবাদিকের সাথে মার্কিন কূটনীতিবিদের যে কথোপকথন সেটা ভাইরাল হয়েছে। সেখানে কিছু সিগনিফিকেন্ট কিছু বিষয় জামাতকে নিয়ে বলা হয়েছে যে জামাতের সাথে তারা বন্ধুত্ব করতে চায়, তবে জামাত যদি কট্টরপন্থী হয় তাহলে তারা শুল্ক আরোপ করার কথাও সেখানে বলেছে। কিন্তু তারা জামাতের সাথে বন্ধুত্ব করতে চায়, শিবিরকে মেন স্ট্রিম মিডিয়ায় আনতে চায় এবং জামাতের অনেক প্রশংসাও করা হয়েছে এবং তারা মনে করে যে জামাত একটি সফট, মডারেট এবং নরমপন্থী একটি ইসলামিক সংগঠন। তো এটা আর আরেকটি দিক দেখলাম যে পীর সাহেব চরমোনাই নতুন কইরা জামাতে ইসলামীর বিরুদ্ধে তারা সমালোচনা করতেছে এই ঘটনার পর। প্রিয় দর্শক, প্রথমত এই ঘটনার পর অনেক আলোচনা সমালোচনাও আসছে। এই আলোচনা সমালোচনার ভিতরে একটা কথা বলি যে সাংবাদিক জুলকারনাইন সায়েরের যে তৎপরতা, সেটা কিন্তু আপনারা বিশ্বাস করবেন না। কেন বিশ্বাস করবেন না? এই জুলকারনাইন সায়ের এই বিষয়টা নিয়ে বেশি ঘাটতাছে এবং সে কিন্তু ইসরায়েলের পত্রিকায়, হারেস পত্রিকায় কাজ করে, অর্থাৎ বাংলাদেশি বংশোদ্ভূত একজন ইসরায়েলি সাংবাদিক। এটা নিয়ে জামাতি ইসলামকে নিয়ে এত ঘাটাঘাটি এবং সে দাবি করতেছে সে নাকি দেশের জন্য কাজ করতেছে। দেশের জন্যই যদি বেটা কাজ করস, দেশ ছাইরা তুই ইসরায়েলের পত্রিকায় কাজ করস কে? সুতরাং এদের থেকে সাবধান, এদেরকে বিশ্বাস করবেন না। এবং কচুক্ষেতের ভাড়াটিয়া এই জুলকারনাইন সায়ের। জামাতি ইসলাম এখন অনেকে সমালোচক যারা, তারা বলতাছে যে আমেরিকা যার বন্ধু তার তো শত্রুর প্রয়োজন নাই, জামাত ইসলামী আমেরিকার বন্ধু, তার মানে জামাতি ইসলাম খারাপ। এখন এই কথা বইলা রাখি যে তারা নিউজের যে বিষয়টা সেটা বুঝতেই পারে নাই যে জামাতি ইসলামী আমেরিকার সাথে না, বরং আমেরিকা জামাতি ইসলামীর সাথে ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতায় যদি জামাতি ইসলাম যায় তাহলে সম্পর্ক করবে। এখন আমেরিকা কেন এই কথাটা বলল এবং ফাঁস যে করছে, এটা কিন্তু ফাঁস হইছে, লিক হইছে জিনিসটা। তো আমেরিকা এই কথাটা বলছে এই জন্যই যে আমেরিকা চিন্তা করছে জামাত যদি সরকার গঠন করে, এটা একটা প্রশ্ন যে জামাত একটা ইসলামিক দল, আমেরিকা তো ইসলামপন্থী সরকারগুলিকে অনেক জায়গায় অনেক ক্ষেত্রে সহায়তা করে না, এটাই তো দেখা যায়।
প্রশ্ন, সেই প্রশ্ন থেকে এই কথাগুলি, এই প্রসঙ্গগুলি। আমেরিকা কি জামায়াতে ইসলামীর সাথে সম্পর্ক করবে? এই ব্যাপারে আমেরিকা উত্তর দিছে যে হ্যাঁ, আমরা করব। বাংলাদেশে জনগণ যাকে মেনে নিবে তার সাথে আমরা সম্পর্ক করব, অর্থাৎ স্বাভাবিক যে সম্পর্ক। এখন যে আমেরিকার সাথে আমাদের খারাপ সম্পর্ক অতীতে যে ছিল তা না। আপনারা হয়তো জানেন কিংবা জানেন না, গার্মেন্টস পণ্য এটা কই যায়? আমেরিকায় যায়। আমাদের সাথে কি এখন আমেরিকার সম্পর্ক খারাপ বলেন তো? আমেরিকা যার বন্ধু তার শত্রুর প্রয়োজন নাই, এই কথা যে কইতাছেন, আপনি ঠিকই আপনার মাইয়ারে গার্মেন্টসের চাকরি করাইতাছেন এবং সেই গার্মেন্টসের যে প্রোডাক্ট সেগুলি মেড ইন বাংলাদেশ, সেগুলি কিন্তু আমেরিকাতেই যায়। সুতরাং এইসব কথা হিসাব করে বলবেন। সবার ক্ষেত্রেই তথ্য প্রযোজ্য না, সবার ক্ষেত্রেই থিওরি প্রযোজ্য না। আমেরিকা অনেক দেশের বন্ধু, পৃথিবীতে উত্তর কোরিয়া সহ কিছু দেশ আছে যারা আমেরিকার বিরুদ্ধে, কিন্তু এছাড়া এমন কোনো দেশ নাই যার সাথে আমেরিকার সুসম্পর্ক নাই। কিন্তু সব জায়গায় কি আমেরিকা বোমাবাজি করতেছে? সব জায়গায় কি যুদ্ধ করতেছে? এই জিনিসটা মাথায় রাখবেন। তাই এই সমস্ত কথায় ই করবেন না। রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। রুশ ভারতের দালাল যারা, তারাই বরং বাংলাদেশের শত্রু। ভারতের দালালেরা এখন এগুলি নিয়ে অপপ্রচার করবে, রাশিয়ার দালালেরা এগুলি নিয়ে অপপ্রচার করবে। লুটপাটকারী বুর্জোয়া দুর্নীতিবাজের আখড়া হচ্ছে এই রুশ ভারতের দালালেরা। এই জিনিসটা মাথায় রাখেন। তো আমেরিকার সাথে তাই জামাতি ইসলামী যদি জামাতি ইসলামের সাথে যদি আমেরিকা সম্পর্ক করে, এতে আমি তেমন একটা হুমকি দেখি না। আর কারণ বাংলাদেশ বাণিজ্যিক কোনো রুটের জায়গায় অবস্থিত না, বাংলাদেশ বঙ্গোপসাগরের একটা কিনারের একটা দেশ। এটার সাথে আমেরিকার সম্পর্ক রাখলে বিএনপি আসুক জামাত আসুক, আমেরিকা একটা বড় দেশ, তাদের সাথে আমাদের কাজ করতে অতীতেও করছি, বর্তমানেও চলমান, ভবিষ্যতেও চলমান, সমস্যা দেখি না। কিন্তু এটাকে নিয়ে ভারতীয় দালালরা ঘাটবে এবং ভারতীয় দালালরা সর্বোচ্চ স্যাবোটেজ করবে। এবং পীর সাহেব চরমোনাই তিনি ভারতের একটা দালাল। এই পীর সাহেব কিন্তু ভারতের আপাদমস্তক দালাল, যে অন্য ইসলামপন্থীরা যখন দমন নিপীড়নের শিকার হয়েছে তখন এই পীর সাহেব কিন্তু আরামে ঘুরছে, কোনো জেল খাটে নাই, কোনো কিছু করে নাই। ভারতের দালাল না হইলে সম্ভব? দালাল, এই দালাল জামাতে ইসলামীর সাথে গেছে, গিয়া জামাতে ইসলামীর ওইখানে স্যাবোটেজ করছে খালি। এখন বার হইয়া এখন জামাতে ইসলাম এবং 10 দলকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলানোর জন্যই সে কথা বলতাছে, বুঝছেন? এবং শরিয়া আইন নিয়ে আপনার পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে, বিশেষ করে ইসলামপন্থীদের ভোট যাতে কাটিং হয়। এবং চরমোনাই পীর সাহেবের নির্বাচনে আগামী দিনের লক্ষ্যই হচ্ছে এটা যে ইসলামপন্থীদেরকে বিভ্রান্ত কইরা জামাতি ইসলামকে ছুরি মারা, জামাতি ইসলাম ঠেকাও, এটাই হচ্ছে চরমোনাই পীর সাহেবের মিশন এবং ভারত তাকে এই মিশন দিছে। তার কাজ আগামীতে নির্বাচনের লক্ষ্য এটা না, ওই যে বলে না যে ক্ষমতার জন্য রাজনীতি করি না, আসলেই ক্ষমতার জন্য রাজনীতি করে না, কিন্তু ইসলামপন্থীরা যাতে ক্ষমতায় না যায় সেই জন্যই পীর সাহেবের রাজনীতি এবং তিনি মাঠে নামছেন। এই ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকবেন এবং মিডিয়া বিভিন্নভাবে অপপ্রচার করবে। এই যে মিডিয়াগুলি, কর্পোরেট মিডিয়া সবগুলি, এগুলি কিন্তু মিথ্যা নিউজ, ভুয়া টুয়া সব কিছু এরা ছড়ায় দিব। সাবধান, আপনারা নিজেদের বিবেক আছে, সেই বিবেক খাটায় সব কিছু আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবেন বোঝার এবং সঠিক ব্যক্তিকে ভোট দেবেন। নারে তাকবীর, আল্লাহু আকবার, ইনকিলাব জিন্দাবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।